আসসালামু আলাইকুম, স্বাগতম। এটা হচ্ছে ব্রুনাইয়ের একটা টুরিস্ট স্পট, মার্কিউ ডায়া গায়া, বা স্পেলিংটা আমি বলতে পারছি না মুখ দিয়ে, স্পেলিংটা আপনারা একটু করে নেন। এই দেখেন, আর ভিউটা খুবই সুন্দর। এটা আসলে কি উদ্দেশ্য বানাইছে, এটা আগে যে রাজা ছিল উনি এটা তৈরি করেছেন। আর ওই যে পিছনে যেটা দেখা যাচ্ছে যে সব ভাসমান একটা শহর না, ওইটা হচ্ছে Kampong Ayer. আমি ওই জায়গাটাতে যাব, হঠাৎ করে এটা দেখলাম এই বোর্ডের পাশেই, যেখানে বোট স্টেশনটা, এর পাশেই গাড়িটা। তো এটা দেখে আমার খুব ভালো লাগলো, তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ব্রুনাই সিটিতে লোকজন তো আমি খুঁজেই পাচ্ছি না, মানে এরা মানে এত কম লোক। শুনছি যে এদের যতটুকু জানলাম যে চার লাখ প্লাস এদের মেম্বার, তার মধ্যে বিশ হাজারের মতো হবে হচ্ছে বাংলাদেশি আছে, বিশ তিরিশ হাজারের মতো আবার ইন্ডিয়ান আছে, ফিলিপাইন আছে, ইন্দোনেশিয়ান আছে, এই হচ্ছে তাদের লোকজন। আর এই ব্রুনাই যে নদীটা, রিভার, এটাকে Brunei River বলে। আমি এই জায়গাটাতে আসছি হচ্ছে, এখান থেকে আমি ওই পারে যাব, ওই দেখেন একটা ভাসমান একটা সিটি আছে, ওইটাতে যাব। আর এখান থেকে বোটে যেতে হবে, মেবি এক ডলার লাগবে, যতটুকু আমি দেখলাম এক ডলার লাগে। তো দেখা যাক কত টাকা লাগে, ঠিক আছে। আর ব্রুনাইয়ের ইমিগ্রেশন, ব্রুনাইয়ের ডিটেলস এ আকারে আমি অবশ্যই ভিডিও দিব। ওটা একটা শর্ট ভিডিও, আমার প্রোফাইলে এরা আমি সবসময় যে দেশে যাই ওই দেশে সম্পর্কে একটা শর্ট ভিডিও দিই, যাতে আপনাদের সুবিধা হয়, ইমিগ্রেশনের যে সচেতনতা যেন এটা আসে। হ্যাঁ, তো আমি এখন হচ্ছে একটা বোর্ড আসতেছে, এই বোর্ডটাতে যাবো, দেখি এটা কই যায়। আর আপনাদের একটু দেখাই, এই যে দেখেন, এই হচ্ছে পাহাড়। আচ্ছা, এটা বা এটা তো ভাসমান, ঠিক আছে, এটা নড়ে দেখি, এখান থেকে বোটটা যায়। এখন আমি যাব হচ্ছে ওই পারে, তো ওই পারে কোন বোট যাবে এটা হচ্ছে দেখার বিষয়। আমাকে দেখতে হবে যে ওই পারে কোন বোট যায়। ওই পারে যাব, ওই পার থেকে আমি আবার এই পারে ফিরবো। কারণ এখান থেকে যায় না ওই পাশ থেকে যায়। এখানে কয়েকটা বোট স্টেশন, এটা একটা বোট স্টেশন, ওই যে সামনে দেখতে পাচ্ছি ওখানে একটা বোট স্টেশন আছে, মেবি ওখান থেকে যায়, কারণ ওখানে সব বোট ওইদিকে যাচ্ছে, তো ওইখান থেকে যাওয়া। আর এখান থেকে অনেক কোম্পানির লোকজন টোকজন যায়, আমি একজ্যাক্ট জানি না, তো হয়তো বা জিজ্ঞেস করলে বুঝতে পারবো যে কোন জায়গা থেকে কনফার্ম। তো ভিডিওর সাথে থাকেন, অথবা আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে, এখন বোর্ডে উঠবো, ওই পাশে যাব। ওকে দিশা, ওকে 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 ওকে।
বা এই হচ্ছে বোর্ডে, এখান থেকে উঠলাম, ও অপোজিটে যাব। এই যে নদী, বাপ রে বাপ, এই হচ্ছে ব্রুনাই নদী, ঠিক আছে। আমি এই জায়গাটাতে যাব, এই পাশ থেকে এই পাশে। এক ডলার নিবে। কি সুন্দর, হ্যাঁ। এটা পুরোটাই ঘুরবো হেঁটে হেঁটে। Jetty two.
No round with the boat.
Sorry?
Round with the village boat.
No, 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 no. Just stick there, then go.
Ah, we
Okay. ও রে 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 রে। এই হচ্ছে বোট থেকে আসলাম, এক ডলার, এবারে এক ডলার মানে বাংলাদেশে বিরানব্বই টাকা। ও এই হচ্ছে সে ভিলেজ, মানে কাম্পাঙ্গা একটা ভিলেজ না বলে এটাও তাদের একটা শহর, কিন্তু এইটাতে বাবারে বাবা আমার দিয়ে দ্রুত চলে গেল। ওটা মেন রাজধানী পাশে কাম্পাঙ্গের। আহ অসাধারণ। আমি একটু এটা হেঁটে হেঁটে ঘুরবো। এই জায়গাটা আসলে ভালো লাগবে আশা করি। আর এখানে মেবি লজ আছে, হ্যাঁ এই যে কিনিটি সেভেন লজ। ও ভাই, ব্রুনাইতে এই জায়গাটাতে খুব ভালো লাগছে কাম্পাঙ্গায়। দেখেন পুরা ভাসমান সব বাড়িঘর, লজ টজ যা আছে, এটা হলো লজ, সব ভাসমান পানির উপরে। রাস্তাটা অনেক সুন্দর, এই রাস্তা বানা রাখছে এইভাবে একদম ওই মাথার থেকে ওই দিকে পর্যন্ত। দেখি ওই দিকে যাই, এদিকে তো ঘুরলাম, এখন ওই দিকে যাব। এটার ভিতর দিয়েও যাওয়া যায়, এই যে বিভিন্ন রাস্তা আছে, কাঠের ভাসমান রাস্তা, ঠিক আছে। মূলত হচ্ছে এরা একটা কমিউনিটি, হ্যাঁ, এরা সিটি থেকে বাইরে। ওই যে দেখেন সিটির ওই পাশে এদের এখানে স্কুল, মসজিদ, এ টু জেড এখানে এদের সব কিছুই আছে। হ্যাঁ, আপনার এদের কালচারাল থেকে শুরু করে এ টু জেড এদের নিজস্ব। তো একটা বিষয় আমার ভালো লাগছে এদের, সেটা হচ্ছে যে এরা শহরে থেকে বাইরে, আর এরা মনে হয় আমার মনে হচ্ছে যে শহরে যে ধনী লোকগুলো আছে এদের থেকে আলাদা। এরা এত ধনী না, কারণ যারা ধনী তারা শহরে ফ্ল্যাট বাড়ি বা বিল্ডিং করে তারা ওদিকে গেছে। মানে এদের লোকাল থেকে যতটুকু জানলাম যে, আর এই দেশটার মধ্যে সবচেয়ে ধনী একমাত্র রাজাই, ঠিক আছে। এরা ওই রকমভাবে সম্পত্তি বন্টন করে না যে সকল মানুষের মধ্যে। দেশটা কিন্তু ছোটো, মানুষও খুবই কম, চাইলে কিন্তু সম্পদগুলো তারা বন্টন করে, সুষম বন্টন করে সবাই ধনী হতে থাক, ধনী হতে পারতো, কিন্তু তা না। এরা শুধু এদের রাজারাই ধনী, বাট বাকি মানুষ এই যে সিম্পল, এটা যার যার আবাসস্থল।
তো আমার কাছে ভালোই লাগছে এদের এই যে সিস্টেমটা। আমি একটু দেখি এদিকে যাই দেখি, এই যে কাঠের, ভাই সাবধান, পা কিন্তু সাবধান, পড়লে একদম নিচে, আর মোবাইল পড়লে তো পানির নিচে, উত্তোলনের কোনো সুযোগ নাই। আপনার কাছে এটা অ্যাডভান্সার মনে হতে পারে, আবার যার পানি ফোবিয়া আছে তার একটু সাবধান। এই যে দেখেন, আমি হচ্ছে এই এটা দিয়ে যাব ভিতরে, এদিকে যে দেখবো এদিকে লোকজন আছে, কেউ মনে হয় ব্লগ করতে আসে কিনা আমার ধারণা নাই, কারণ আমি একমাত্র ব্যক্তি, শুনশান মানুষ, এখানে লোকজনও তো নাই দেখি, পুরা লোকজন নাই, কিচ্ছু নাই। এই দেখেন রাস্তায় পাটাতন মনে হয় ভাঙ্গা পড়ে যেতে পারে। আমি তো নিজের রিস্কে আছি যে কোন পাটাতন ভাঙ্গা আছে কিনা কোনোটা। ও প্রত্যেকের এখানে মনে বোর্ড আছে, হ্যাঁ স্পিড বোর্ড আছে না, স্পিড বোর্ড আছে, যার কারণে যার যার বোর্ড দিয়ে সে আসে যাতায়াত করে। আর মানুষ যদি পুরো নদী ঘুরে টুরিস্টরা, তাহলে তাদেরকে নিয়ে ঘুরে। এই হচ্ছে রাস্তা। আমি আচ্ছা এটাও একটা বাড়ি, একবার ভালো লাগছে আবার ভয় লাগতেছে, এই যে কাঠের পাতাগুলো না অনেকগুলো পচে গেছে, আল্লাহ জানে। এই আল্লাহ, এই ভাই রে ভাই, এই দেখেন পাটাতনগুলো ভাঙ্গা, কিছু পাটাতন আছে, সাবধান, শুধু ভিডিও নিয়ে ব্যস্ত থাকলে হবে না, পড়ে গেলে কিন্তু একদম। বিসমিল্লাহ। আমি ওই দিক দিয়ে এসে এদিক দিয়ে আসলাম, দেখেন কি এক অবস্থা। এই যে দেখেন ভাঙ্গা, এই যে এই যে এই যে সাবধান, খুবই সাবধান। এই দেখেন এদিকে যে পানির লাইন, এই হচ্ছে, আবার বোর্ডও আছে কোন দিকে যাবেন, দেখে আমি এদিকে যাব। তো এই এরিয়াতে আমি তো একটা মানুষজন দেখতে পাচ্ছি না, হ্যাঁ একটা লোকও দেখলাম না যে বাড়ির সামনে বসে আছে বা দাঁড়ায় আছে, হাই হ্যালো বলবে। আল্লাহ, মানুষের আসলে জীবনযাত্রার ই কোন দিকে। এই যে রে ভাই দেখেন কীরকম বড় ভাঙ্গা ভাঙ্গা, সাবধান, খুবই সাবধান। নিচে খুঁটিগুলো আপনার সিমেন্টের হলে উপরে কিন্তু সব কাঠের, সো যে কোনো মতে বিপদ ঘটতেই পারে, সাবধানে চলাফেরা করতে হবে। এই জায়গাটাতে উঁচা আছে, মেবি এটা ভিউ পয়েন্ট হবে। আমি একটু এটা উঠি। ও এই জায়গাটাতে আসলাম, এই যে একটা সামনে মসজিদ আছে, মসজিদটাতে যাব। হ্যাঁ, আর আমি এদিক থেকে আসছি, এই রাস্তাটা দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে। আমার একবার <laughs> একটা পা মিস্টেক হয়ে গেছিলো, হ্যাঁ, পড়তে নিয়ে গেছিলাম, আল্লাহ বাঁচাইছে, নইলে নিচে একদম পানির ভিতরে চলে যেতাম। যদিও সাঁতার জানি সমস্যা নাই, কিন্তু পাটা ছিলে যেত বা ভেঙে যেত। এটুকু মনে হয় পাকা করা মসজিদের ওই পাশ থেকে। আর ওই পাশে বোট স্টেশন আছে, ওখান থেকে। Just <laughs> you're shy, right?
What is your name?
Okay. Uh, my name is Islam.
Huh?
Islam.
Islam. Islam.
Huh? Monarul Islam. That's mean Monarul Islam.
You Muslim.
Yeah.
You from?
I'm from Bangladesh.
Bangladesh lah. Kau ni bodoh.
Bangladesh.
Bangladesh, uh, ninety percent people is Muslim.
Uh, uh, you Christian or Islam?
You
Islam. Oh, yeah. <laughs> No Christian, Muslim. Islam. My religion is Islam.
You like the Brunei?
Uh, this is my first time. That's why uh, Brunei is good, a, a Muslim country, so no problem.
Oh,
Okay.
But I'm going to the mosque. This is, this is mosque?
oh yeah, the was Sungai Kebun.
Okay. After prayer, then. Thank you. Bye bye.
Kampung. Kampung Perahu.
Kampong.
Was uh, Mosque, Mosque Kampung.
Mosque Kampong. <laughs> Bye bye. ওরা হচ্ছে লোকাল, ওদের সাথে কথা প্রথম বলছে আমি অন্য দেশে, এখন দেখছে বাংলাদেশের মুসলিম, তখন আর কিছু বলে না। প্রথম কিন্তু যে আমি মনে করছি আমি ইউরোপিয়ান হবে, আমেরিকান হবে, টাকা পয়সা চাইলে হয়তো বা কিছু গিফট করতে পারে। টাকা কোনো ফ্যাক্ট না, প্রবলেম হচ্ছে এদেরকে এরা অভ্যস্ত করা যাবে না, মুসলিম মানুষ। ওই যে ওইদিকে মসজিদ আছে, আমি ওইদিকেও যাবো, এখান থেকে যে স্পিড বোটে যাবো, তাকে মসজিদটাতে যাই, তারপরে অলরেডি লাইট জ্বলে গেছে। আস্তে আস্তে মসজিদের কাছে চলে আসছি। এই যে এটা একটা জেটি বোর্ড, এখান থেকে জেটি যায়, অনেক ইন্দোনেশিয়ান টুরিস্ট আসছে, মুসলিম কাটে তো এই জন্য। এই যে দেখেন ওই হচ্ছে ব্রিজ, ওই ব্রিজটার সাথে ওই পাহাড় না, ওই পাশে আর একটা ইয়ে আছে, সিটি আছে, ওই দিকের সাথে কানেক্ট করছে। কিন্তু এদিকে সব মানুষই হচ্ছে এই স্পিড বোট দিয়ে যাতায়াত করে। হ্যাঁ, তো আমি এখানে হচ্ছে মসজিদে যাবো, আসরের আজান দিচ্ছে, আসরের নামাজটা পড়বো, দেন হচ্ছে এখান থেকে বের হয়ে ওই রাজার বাড়ির দিকে চলে যাবো, ওই ওইদিকে সিটির দিকে চলে যাবো। ব্রুনাই ছোটো শহর, আপনি তিন দিনের চার দিনের মধ্যে আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পারবেন। হ্যাঁ, পুরা ব্রুনাই সিটিটা ঘুরে, সিটির মধ্যে আশেপাশে যা কিছু দেখার। আর আপনি সিটির বাইরে যেতে হলে ওই যে সাফারিতে মানে জঙ্গলে যেতে হবে আর কি। একদিনে যদি ট্যুর রাখেন, যদি নিজের গাড়ি থাকে বা কারোর গাড়ি থাকে তাহলে ঠিক আছে, নইলে আপনি ট্যুর প্যাকেজ নিলে একশো ডলার পঁচাত্তর থেকে শুরু, মানুষের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, মসজিদ আল মুতাহিদুল বিল্লাহ, এ হচ্ছে মসজিদটার নাম।
আর এই পাশটা পুরোটা হচ্ছে আপনার ল্যান্ড বর্ডারের সাথে ওই যে ব্রিজটার সাথে কানেক্ট করছে, এই জন্য এদিক দিয়ে প্রচুর গাড়ি আছে। হ্যাঁ, ফায়ার রেস্কিউ। চলেন নামাজ পড়ি, তারপরে বাকি। আমি এতক্ষণ ছিলাম হচ্ছে Kampong Ayer ওই পাশটায়, এবার আসছে হচ্ছে তার অপোজিটে এই পাশটা। হ্যাঁ, এই পাশেও আছে কিছু, এদিক দিয়ে আমি ওই সিটিতে চলে যাব হেঁটে হেঁটে। হ্যাঁ, এইখান থেকে আসছি, যাওয়ার সময় এক ডলার, আসার সময় এক ডলার। অনেক সুন্দর, একদম ঠান্ডা। যদিও আজকে একটু বৃষ্টি হয়েছে বিকেলের দিকে, যার কারণে পুরা মেঘ দিয়ে রোদ বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে মসজিদ। হ্যাঁ, এটা অনেক সুন্দর। হ্যাঁ, দূরে থেকে আমি যেটা দেখতেছিলাম, এই যে ভাসমান এগুলোর সাথেই কত সুন্দর এই মসজিদে। এখন মাগরিবের নামাজ পড়বো। আসসালামু আলাইকুম। আমি আজকে হাঁটতে হাঁটতে কত রাস্তা যে হাঁটছি বলার অপেক্ষা রাখে না। এটা একটা ব্রিজ, এদিক থেকে আসছি, এদিক অনেক হাঁটতে হয়েছে। কেন হাঁটতে হয়েছে আমি একটু বলি। এইখানে দেখেন এই যে পয়েন্টটা, আমি এটা যদি জুম করি, এই যে মসজিদ দেখা যাচ্ছে, আমি এই জায়গাটাতে গিয়েছিলাম। ওখান থেকে নদীতে পার হয়ে ওইদিকে চলে গেছি। ওই দিক দিয়ে গিয়ে এই যে টম্ব আছে না, একটা সমাধি আছে রাজার, এর অপোজিট দিয়ে ঘুরে এদিক দিয়ে এসে এই বাইপাসে এখান থেকে চলে আসছি। দেখেন, চাইলে এই যে বোর্ড আছে না, এই বোর্ডে আসা যেত, আমি জানতামই না। আপনারা এই ভুলটা করবেন, এই বোর্ডে এখানে চলে আসবেন, এদিক দিয়ে ব্রিজটা উঠে এদিক দিয়ে এই পাশে চলে যাবেন। এই হচ্ছে সেই নাইট মার্কেট এরিয়া। আর হচ্ছে আমার হোস্টেল এইদিকে, আর ওই যে ওমর আলী সাইফুদ্দিন মস্ক, ঠিক আছে। এটা হচ্ছে সেই প্লেসটা। প্লেসটা অনেক ঠান্ডা, আমি ট্রেনে বসবো। অনেক সুন্দর এরিয়া। দেখেন এই যে ব্রিজের এটা লাইটিং হচ্ছে, যেহেতু মাগরিবের নামাজের সময়। আর এই হচ্ছে ওমর আলী সাইফুদ্দিন মস্ক। আমি এখনও মসজিদে যাবো, নামাজ শুরু হয়ে গেছে, নামাজ পড়তে। দেখছেন এত সুন্দর একটা জায়গা, অথচ লোকজন নাই, মানে আমি অবাক। এই যে নদী, এখান স্পিড বোট যাতায়াত করে।
এই জায়গাটা আসলে মনে হবে যে আপনি দুবাই বা কাতার বা সৌদির মতো, মিডল ইস্টের মতো। হ্যাঁ, এ হচ্ছে সিলেটি রেস্টুরেন্ট, এটাও ঢাকার কারো মালিক। আর ওই যে আমার হোস্টেল। এখন হচ্ছে খানা খাওয়ার জন্য আসছে, বৃষ্টি হচ্ছে, এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বিল্ডিংগুলো দেখলে মনে হয় যে মিডল ইস্টে, কিন্তু আসলে মিডল ইস্ট না। এই হচ্ছে খানা। কি অবস্থা ভাই?
ভালো আছি।